আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল এক্লুডিসের আপডেট আইসা সেট দুবাই ফেব্রিক্স এ তৈরি করা খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি সেট একদম রিজনেবল প্রাইসে ফার্স্ট এই সেটের খুবই গর্জিয়াস একটি পার্ট দেখিয়ে দেখবে এটা হচ্ছে গ্রাউন্ডের পোশনটা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন অলমোস্ট একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন দুবাই ফেব্রিক্স ফেব্রিক্সের উপরে তৈরি করা যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটো লেয়ার থাকবে একটি হচ্ছে অটোমেটিক রাফেল করা কোমর থাকে এবং এখানে আরো একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে যেমন একটা গোলাপ ফুলের পাপড়ির মতো ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে বড় ঘের হয়ে থাকবে বড়ি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য স্লিপসটাও খুবই চমৎকার স্লিপস হচ্ছে আপনার এলাস্টিক করা পেয়ে যাবেন হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার ভাবে কিন্তু বাটারফ্লাই পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বাটারফ্লাই দেওয়া রয়েছে আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি এই সেটটা সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন হুডিটা ফুল কভারেজ ফ্রি সাইজের প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শাড়ি প্রিমিয়াম স্ল্যাব বাটন দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটনটা খুবই গর্জিয়াস এবং এখানে এক্সট্রা একটি ফেব্রিক্সের পার্ট থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফের মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু দেখতে পাচ্ছেন কোয়ালিটি চাপ সেলের মাধ্যমে ওভারলক করে চায়না শারিং গুলো বসানো থাকবে সাথে থাকবে ফুল কভারেজ ফ্রি একটি ওরণা হিসাব হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র দুই হাজার দুশো টাকায় বাইশো টাকা দিয়ে রবার সেনের অ্যাসে সেটটা আপনারা বেঁচে যাবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটা করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সরাসরি আউটলেটে এসে প্রোডাক্টের হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্ট পার্চেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আপডেটে এই আজকের এই ভিডিওতে দেখা যাচ্ছে এটা আরো বেশ একটি ইউনিক অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে সেবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম